এই গরমে যদি ঠান্ডা ঠান্ডা এইরকম আমের আইসক্রিম তৈরি করা যায় তাহলে মনটা প্রাণ দুটোই ঠান্ডা হয়ে যায় আর প্রচুর পরিমাণে ভালো লাগে। তো এই রকম করে তোমরাও বাড়িতে বানিয়ে নিতে পারো একদম সহজভাবে। নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি আমের রেসিপি, আর আম দিয়ে করব আমের আইসক্রিম। আর আমি এখানে দুটো আম নিয়েছি, একটা আম নিয়েছি, একটা হিমসাগর আম নিয়েছি আর একটা ল্যাংড়া আম নিয়েছি। আর দুটো আমের রেসিপি করব, কোনটা বেশি খেতে ভালো লাগে আর দুটো দুই রকমভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধু আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রথমে আমি আমটাকে বোটাটা একটু বড় করে কেটে তারপরে ভিতর থেকে আটিটাকে বের করার চেষ্টা করছি। ছুরির সাহায্যে একটুখানি ছাড়িয়ে দিয়ে তারপরে চামচের সাহায্যে ভালো করে আটিটাকে ছাড়িয়ে নিলাম। আর ভিতরটাতে ভালো মতন ইসে করে নিতে হবে, মানে আটিটা বের করে নিলে অনেকটা ফাঁপা হয়ে যাবে আর ওইখানে আমের আইসক্রিমটা তৈরি করতে পারবো। তো ভিতরটাকে ফাঁকা করে নিয়েছি, ওর সাথে আমি আরও একটা করে নিয়েছিলাম। আর এখানে অনেকটা দুধ নিয়েছি, অনেকটা বলতে এখানে হাফ কেজি দুধ নিয়েছি। আর দুধটাকে ঘন করে ভালো করে শুকিয়ে ঘন করে নিয়েছি, তো দেখতে পাচ্ছ। আর এখানে আমি কিছুটা কাজু কুচি কুচি করে কেটে নিয়েছি আর সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম, তাহলে খেতে বেশি ভালো লাগবে। ভিতরে যদি এরকম কাজুর ব্যাটারটা মানে আম দুধটা যদি দেওয়া হয় তাহলে খেতে তো অসাধারণ হয়। আর এখানে আমি আমটাকে ভালো করে পরিষ্কার করে ভিতরটা, তার মধ্যে দুধটাকেও একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে আমের মধ্যে চামচের সাহায্যে একটু একটু করে সেই আম দুধের অংশটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এইভাবে করলে কিন্তু খেতে দারুণ হয়। অবশ্যই এখানে কাজু অ্যাড করা, মানে কাজুটা তো অ্যাড করেছি, যদি চান কিশমিশও অ্যাড করতে পারেন, যেহেতু আমি করিনি। আর এখানে গুঁড়ো দুধটা অ্যাড করা যায়। এখানে আমি যেহেতু দুধটাকে ঘন করে নিয়েছি, পাতলা অবস্থাতে করলে গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন, এর সঙ্গে আরও চাইলে অনেক কিছু অ্যাড করতে পারেন। আর এখানে যে ল্যাংড়া আমটা নিয়েছিলাম সেই ল্যাংড়া আমটাও এর সঙ্গে দিয়েছি। আর তারপরে মানে ওই দুধটা দিয়ে ওটার মধ্যে লেগে গিয়েছিলো, তারপরে আরও কিছুটা দুধ জাল করে যে ল্যাংড়া আমের ভিতরের অংশ কিছুটা ছিল আমের, সেই অংশটাকে দিয়ে ভালো করে জাল করে তারপরে সেই ল্যাংড়া আমের ভিতরে এখানে ঢুকিয়ে দিলাম। তারপরে এর মধ্যে মুখটাকে ভালো মতন করে লাগিয়ে দিতে হবে। ফ্রিজে মোটামুটি একদিন বা যাই হোক 5-7 ঘন্টা রেখে দিলেই হয়ে যায় ডিপ ফ্রিজে। আমি এখানে পুরো একদিনের জন্য রেখে দিয়েছিলাম। তো মুখটা ভালো করে লাগিয়ে দিলাম আর এরকম কাপের মধ্যে বসিয়েই রেখে দিয়েছিলাম একদিন। তারপরে দেখো বের করার পরে এই যে এমন অবস্থা, একদম পাথর হয়ে গিয়েছিল আম দুটো। তারপরে আমটাকে আর কি করবো, একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আমটাকে এখন ছুলে নেব। এই যে আলু ছোলার মেশিন, এটা দিয়ে ছুলছিলাম, ছোলাই যাচ্ছিল না, ছুলতে ছুলতে ওইদিকে মনে হচ্ছিল গলে যাচ্ছে। তো যাই হোক এইভাবে এই আমটাকে ছুলে নিয়েছিলাম। তো তারপরে দুটো আমকেই ছুলে নিয়েছি। ছুলে নেওয়ার পরে এবার কেটে নেব। তো এই যে প্রথমে আমি ল্যাংড়া আমটাকে কেটে নিচ্ছি। ল্যাংড়া আমটাকে প্রথমে আমি লম্বা বরাবর করে চার ফালা করে দেব। তো দেখতে পাচ্ছ মাঝের অংশটাকে আম আম দেখা যাচ্ছে, যেহেতু এর মধ্যে আমি আম ব্যবহার করেছিলাম সেই জন্য মানে আমের অংশগুলো বোঝা যাচ্ছে। আর এর মধ্যে আমি আম ব্যবহার করিনি, শুধু দুধ আর কাজু গুঁড়ো দিয়েছিলাম। তো তার জন্য এতে শুধু দুধের মতনই মনে হচ্ছে, কিন্তু খেতে বেশি ভালো হয়েছিল এইটা। এটা খেতে দারুণ হয়েছিল, একদম মনে হচ্ছে যে আমি আইসক্রিম খাচ্ছি। বাইরের মানে আমের থেকে ভিতরের অংশটাকে বেশি ভালো লাগছে খেতে। এখানে মিষ্টি আম হলে তো আরও বেশি ভালো হয় খেতে। তো যাই হোক আমি পুরো আম দুটোকে কেটে রেডি করে নিয়েছি। তো তোমাদের কেমন লাগলো আমার এই ম্যাঙ্গো রেসিপি, মানে আমের icecream recipe? রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি। তো দেখো পুরোটাই আমি সাজিয়ে নিয়েছি। এখন খাওয়ার পালা, সবাইকে খেতে দিয়েছিলাম আর খেয়ে সবাই বলেছিল খুব ভালো হয়েছে। নেক্সট টাইম আবার ট্রাই করব আমের অন্যভাবে রেসিপি। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।